দেখুন আজকের আমাদের chapa saree শুরু হচ্ছে মাত্র 89 এবং 89 টাকায় chapa saree, শুধু 89, 199 না, শুধু 89 টাকায় কিন্তু একদম ব্র্যান্ডেড কোম্পানি ছাপা দেবো, তাও 89 টাকায়। এবং যারা ডিস্ট্রিবিউটার নিয়ে ব্যবসা করতে চাইছেন যে না আমি পাইকারি নেব এবং পাইকারি বিক্রি করব, আজকে কিন্তু দামটা থাকছে একদম তাদের জন্য। মিনু কত করে কিনেছেন আপনারা মার্কেট থেকে? কেউ নিয়েছে 250, কেউ 260, কেউ 270। আমার কাছে দাম থাকবে 200। দেখুন মালা, মালা আপনারা কত করে কিনেছেন? মালার কিন্তু দাম অনেকটাই কমে গেছে, 200। এই দেখুন বন্দনা, বন্দনা আপনারা মার্কেট থেকে কত করে কিনেছেন? দাম থাকছে কিন্তু 100।
বন্ধুরা, আপনি যদি চান এমন কিছু নিয়ে ব্যবসা করতে যেই ব্যবসা মার্কেটে 12 মাস চলবে, এমনকি যেই ব্যবসায় প্রফিটের পরিমাণটাও বেশি থাকবে, তবে কিন্তু আপনাকে chapa saree নিয়ে ব্যবসা করতে হবে। chapa saree হচ্ছে এমন একটি প্রোডাক্ট যেই প্রোডাক্টের ডিমান্ড মার্কেটে 12 মাস থাকে। দাম কিন্তু সবসময় এক থাকে না, কখনো কম কখনো বেশি। বর্তমান মার্কেটে chapa শাড়ির দাম কিন্তু প্রচুর কম, কিন্তু সব জায়গায় নয়, কিছু কিছু জায়গায়। বর্তমানে কী দাম রয়েছে যদি জানতে হয় তবে দেখতে হবে আজকের এই ভিডিওটি। আজ আমি আপনাদের chapa শাড়ির এক ডিলারের সন্ধান দেব। এখান থেকে আপনারা মিনু, মালা, বন্দনা, রিয়া, সোনা, বিষ্ণুপ্রিয়া এরকম নামি দামি ব্র্যান্ডেড কোম্পানির A to Z all variety ছাপা পাবেন একদমই চিপ প্রাইসের মধ্যে। আপনি এখানকার ব্র্যান্ডেড ছাপার দাম শুনলে চমকাবেন। মাত্র 89 টাকা এখান থেকে ব্র্যান্ডেড ছাপা কিনতে পারবেন। আমি আশাবাদী আজকের এই ভিডিওটি দেখবার পর আপনাদের অনেক ভালো লাগবে, কারণ আজকের এই ভিডিওটিতে প্রত্যেকটি chapa শাড়ির দাম রয়েছে প্রচুর কম। শুধু এটুকুই বলবো, chapa saree নিয়ে ব্যবসা করলে আজকের এই ভিডিওটি কিন্তু মিস করবেন না। তো আর দেরি কিসের, চলুন শুরু করা যাক। আর শুরু করার আগে সবসময় আমি যেটা বলবো, আপনারা যেখান থেকে যে কোনো কিছু কিনবেন না কেন, কিনবার সময় অথবা কিনবার আগে ভালো মতো ভেরিফাই করবেন। আগে দেখবেন যেখান থেকে আপনি নিচ্ছেন সেখান থেকে নিয়ে আপনার প্রফিট হবে তো, অথবা সেখানে আপনাকে সঠিক দামে সঠিক কোয়ালিটির জিনিস দেওয়া হচ্ছে তো, এই সমস্ত কিছু ভেরিফাই করবেন, তারপরেই নেবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক, দেখে নেওয়া যাক আজকের নতুন ভিডিওটি।
নমস্কার।
তো আবার অনেকদিন পরে চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। একদমই
একদমই তাই, একদমই তাই। তার কারণ হচ্ছে Mahaprabhu saree kuthir এমনই একটা শাড়ি প্রতিষ্ঠান, এখানে কিন্তু A to Z collection আপনারা পাচ্ছেন একসাথে নিচে। তো আপনারা ভালো করেই জানেন যে সুব্রত যে সমস্ত প্রোডাক্টগুলো দেখায় এবং যে সমস্ত জিনিসগুলো দেখায় সেগুলো কিন্তু প্রত্যেকটা ফুল গ্যারান্টি থাকবে এবং প্রত্যেকটা মাল বিক্রি না করতে পারলে কিন্তু আপনার চেঞ্জ আছে। এমন কোনো মাল নেই যে আপনি বিক্রি করতে পারবেন এবং চেঞ্জ নেই, এবং কোনো মালে যদি আপনি প্রফিট না করতে পারেন সেটাও কিন্তু আপনি রিপ্লেস করে আপনি মাল নিতে পারেন। ইএমআই বলুন, সিওডি বলুন, সব রকমের কিন্তু ফেসিলিটি রয়েছে। অল ইন্ডিয়া, অল ওয়ার্ল্ডের যে কোনো জায়গায় যে কোনো দেশে আপনারা মাল চাইবেন, আমরা কিন্তু মাল সাপ্লাই করে থাকি।
আজকের ভিডিওতে আমি কি দেখছি আর কি, বা কি দেখাবেন?
আজকে দেখুন, আজকে দেখাচ্ছি ছাপার শাড়ির উপরে। কারণ হচ্ছে ছাপার শাড়ি অনেকেই তো বলে ছাপার শাড়ি আমরা ডিপুতে বসে আছি, ছাপার শাড়ি আমরা ম্যানুফ্যাকচার, হ্যাঁ, তো সেই সমস্ত ছাপার শাড়ি নিয়েই দেখাবো। তার কারণ হচ্ছে আপনার দামটা শুনলে পরে আশ্চর্য হয়ে যাবেন যে কারা ছাপার ডিপুতে বসে থাকে আর কারা ছাপার ম্যানুফ্যাকচার আর কারা অরিজিনালি ছাপার হোলসেলার বা ডিস্ট্রিবিউটার।
তো আজকের আমরা মহাপ্রভু শাড়ি কুটিরে আপনারা যারা ব্যবসা করতে চাইছেন বা যারা নতুন ব্যবসায়ী রয়েছেন, পুরনো ব্যবসায়ী তো জানি যে মহাপ্রভু শাড়ি কুটির কীরকম, এবং যারা ডিস্ট্রিবিউটার নিয়ে ব্যবসা করতে চাইছেন যে না আমি পাইকারি নেব এবং পাইকারি বিক্রি করব, আজকে কিন্তু দামটা থাকছে একদম তাদের জন্য। এবং সুব্রতদা সেইটাই আপনাদেরকে দেখাচ্ছে। মালে কিন্তু দামের চমক থাকছে মহাপ্রভু শাড়ি কুটিরে। মহাপ্রভু শাড়ি কুটির একটা অ্যাড্রেস বলে দিচ্ছি আপনাদেরকে। মহাপ্রভু শাড়ি কুটির অ্যাড্রেস হচ্ছে নদিয়া শান্তিপুর গোবিন্দপুর 60 প্লাস শনিতলা। এবং সুব্রতাকে যারা চেনেন পুরনো কাস্টমার তারা ভালো করেই জানেন যে সুব্রতা কখনো বাজে কথা বলেন এবং যে মালে যে রেট বলবে প্রত্যেকটা মালে কিন্তু আপনি সেম রেটে মাল পেয়ে যাবেন।
তো শুরু হয় কি দাম থেকে?
তো দেখুন আজকের আমাদের chapa saree শুরু হচ্ছে মাত্র 89 এবং 89 টাকায় chapa saree, শুধু 89, 199 না, শুধু 89 টাকায় কিন্তু আপনি chapa saree পাচ্ছেন।
মাত্র 89 টাকা।
এবং আপনি যদি বলে থাকেন যে হ্যাঁ দাদা সত্যিকারই 89 টাকায় ব্র্যান্ডেড কোম্পানি ছাপা, একদম সুব্রতদা কখনো মিথ্যা কথা বলেন, একদম ব্র্যান্ডেড কোম্পানি ছাপা দেবো তাও 89 টাকায়। এবং সেটা আমি ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আমি দেখতে দেখতে মাঝখানে অবশ্যই দেখিয়ে দেবো। এবং আপনারা জানেন যে আমি যে সমস্ত অফারগুলো দিই সেগুলো কিন্তু আমি প্রত্যেকটা ভিডিওতে দেখাই, কেউ আজ পর্যন্ত কোনো কমেন্ট করতে পারেনি না সুব্রতদা বলে সেই জিনিসটা দেখায়নি, এরকম কোনো রেকর্ড নেই। তো চলুন দেখতে দেখতে বিস্তারিত আরও কথা হবে। এই দেখুন 24 ক্যারেট পাক্কা 12 হাত শাড়ি থাকবে, ফুল গ্যারান্টি থাকবে, দাম থাকবে 199 টাকা পার পিস, ক্যাটালগ থাকবে। রিয়া 24 ক্যারেট পার পিস পাক্কা 12 হাত থাকবে, পার পিস ক্যাটালগ থাকবে, 199 টাকা, পিওর সুতি থাকবে, ফুল গ্যারান্টি থাকবে, বিক্রি না করতে পারলে চেঞ্জ আছে। তারপরে আপনাকে দেখাচ্ছি এই দেখুন সুপ্রিতা, এই সুপ্রিতার দাম থাকছে পার পিস হচ্ছে 215 টাকা, 215 টাকা। যারা বেল নেবেন তাদের জন্য 5 টাকা করে ডিসকাউন্ট আছে, যারা বেল নেবেন তাদের জন্য 5 টাকা করে ডিসকাউন্ট আছে। বিষ্ণুপ্রিয়া এই সমস্ত শাড়িগুলো আপনি পেয়ে যাবেন। বেলের রেট হচ্ছে আপনার 220 টাকা, 200 টাকা। আজকে একদম হোলসেল কাউন্টার, প্রত্যেকটা কিন্তু আমি বেল রেট মাল বলবো, যে দামগুলো বলবো সেগুলো কিন্তু প্রত্যেকটা হচ্ছে বেল রেটের দাম, এবং আপনারা সেটাই করে বুঝে নেবেন।
যেহেতু হোলসেল কাউন্টার রয়েছে পুরোটাই বেল রেট বলা হবে।
এই দেখুন এই ধরনের মোমবাটিক, পিওর মোমবাটিক থাকছে, দাম থাকছে 250, 250 টাকা। এই দেখুন বাটিক, দাম থাকছে 240 টাকা, 240 টাকা কিন্তু বাটিক পাচ্ছেন। এই দেখুন মলমল, মলমল শাড়ি পিওর সফটের মধ্যে মালাই কটন মলমল, এই মালাই কটন মলমলের দাম থাকছে 260 টাকা, 260 টাকা। এই দেখুন একদম পুরো হাতের মুঠোয় চলে যাবে, হাতের মুঠোয় চলে যাবে। এটা কি কোম্পানি? বন্দনা কোম্পানি, দেখে নিন ভালো করে, বন্দনা কোম্পানি, পুরো স্টাম্প লেভেল সমস্ত কিছু থাকবে। বন্দনা, বন্দনা এই দাম থাকছে মাত্র 240 টাকা করে, 240 টাকা।
আর সমস্ত রকম ছাপা সবই রয়েছে আজকে, যত প্রকার ব্র্যান্ড হয়।
একদম প্রত্যেকটা ব্র্যান্ডেড কোম্পানির ছাপা রয়েছে, ঝর্ণা থেকে শুরু করে এই দেখুন ঝর্ণা, দাম রয়েছে 190 টাকা, 190 টাকা। মিনু কত করে কিনেছেন আপনারা মার্কেট থেকে? কেউ নিয়েছে 250, কেউ 260, কেউ 270। আমার কাছে দাম থাকবে 240 টাকা। দেখে নিন ভালো করে, 240 টাকায় পাট্টু পাল্লু, কুচি একরকম থাকবে, পুরো পাট্টি পাল্লু থাকবে।
240 টাকা
দেখে নিন, দাম থাকছে মাত্র 240 টাকা। এই দেখুন মালা, মালা আপনারা কত করে কিনেছেন? মালার কিন্তু দাম অনেকটাই কমে গেছে, 225 টাকা করে, 225 টাকা। এই দেখুন বন্দনা, বন্দনা আপনারা মার্কেট থেকে কত করে কিনেছেন? দাম থাকছে কিন্তু 180 টাকা, 180 টাকা কিন্তু বন্দনা পাচ্ছেন।
মাত্র
তারপর আরেকটা বন্দনা দেখাচ্ছি, এই বন্দনাটার দাম পড়ছে আপনার 190 টাকা করে, 190 টাকা। তো এরকম কিন্তু সমস্ত কিছু কালেকশন আমাদের রয়েছে। এই দেখুন ডায়েরি মিল্ক, দাম থাকছে 225 টাকা, 225 টাকা রিয়া ডায়েরি মিল্ক পাচ্ছেন। তারপরে আপনাকে দেখাচ্ছি, এই দেখুন মন্নুকি রানী, এই দেখুন মনকি রানী, মন্নুকা রানী, এর দাম থাকছে মাত্র 200 টাকা করে, 200 টাকা, একদম 200 টাকা করে।
কমলের মধ্যে রয়েছে।
তারপরে দেখুন কাঁচা বাদাম, কাঁচা বাদামের দাম রয়েছে মাত্র 240 টাকা করে, 240 টাকা কিন্তু আপনি কাঁচা বাদাম পাচ্ছেন একদম।
রিয়ার যত রকম ভ্যারাইটি হয় সবই পেয়ে যাবেন।
পরে দেখুন অনলাইন, অনলাইন দিচ্ছি মাত্র 195 টাকা করে, 100 সোনা অনলাইন থাকছে 195 টাকা করে।
সোনার অনলাইন
দেখে নিন 195 টাকা করে কিন্তু সোনা অনলাইন থাকছে। তারপর আপনাকে দেখাচ্ছি প্রচুর প্রচুর কিন্তু আজকে কালেকশন রয়েছে। এই দেখুন কাজু কাটলি, মালার কাজু কাটলি, নাম হচ্ছে মালার কাজু কাটলি।
প্রচুর
দেখে নিন মালার কাজু কাটলি, দাম থাকছে 230 টাকা করে, 230 টাকা করে মালা কাজু কাটলি থাকছে।
230
তারপরে আপনাকে দেখাচ্ছি, এই দেখুন রিয়া সুলতান, এই ধরনের সুলতানগুলো আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 215 টাকা করে, 215 টাকা করে রিয়া সুলতান পেয়ে যাচ্ছেন। তারপর আপনাকে দেখাচ্ছি মুগলি বেগম, মুগলি বেগম পেয়ে যাচ্ছেন 245 টাকা করে, 245 টাকা করে কিন্তু আপনি মুগলি বেগম পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এই দেখুন মালাই কটন, মালাই কটন পেয়ে যাচ্ছেন আপনি 260 টাকা করে, একদম পুরো এতটাই সব 12 হাত শাড়ি আপনি কিন্তু পকেটে নিয়ে যেতে পারবেন। তো এইরকম কিন্তু প্রত্যেকটা ব্র্যান্ডেড ব্র্যান্ডেড কোম্পানির কিন্তু ছাপা আমাদের রয়েছে। আমাদের অ্যাড্রেসটা আরও একবার আপনারা নোট করে নিন। আমাদের অ্যাড্রেস হচ্ছে Mahaprabhu Saree Kutir, Santipur Gobindapur 60+ Shanitala. এখানে কিন্তু A to Z collection রয়েছে, সেফ ছাপাই নয়, আপনি ফেন্সি বলুন, বাচ্চাদের পোশাক বলুন, কুর্তি বলুন, নাইটি বলুন, লুঙ্গি বলুন, গামছা বলুন, যা কিছু চাই এভরিথিং, বাচ্চা থেকে বড় সমস্ত কিছু কিন্তু পাবেন আপনি এক ছাদের নিচে। তো আজকে আরও কিন্তু বিশেষ বিশেষ আপনাদেরকে বলেছিলাম না যে মাত্র 89-এ আমি ছাপা দেবো, তাও গ্যারান্টি ছাপা বিক্রি না করতে পারলে আপনি চেঞ্জ করতে পারবেন, ব্র্যান্ডেড কোম্পানির ছাপা দেবো। এই দেখে নিন অনলাইনের দাম থাকছে মাত্র 220 টাকা করে, 220 টাকা কিন্তু অনলাইন পেয়ে যাচ্ছেন। তারপরে দেখুন প্রচুর প্রচুর। এই দেখুন রাশি রেশমা কোম্পানি, দেখুন পুরো শাড়িটাই কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে। আমি শাড়িটা খুলে দেখাই দিচ্ছি, পুরো শাড়িটাই কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের উপরে থাকছে। এর দাম থাকছে মাত্র 300 টাকা করে।
300 টাকা।
300 টাকা করে কিন্তু আপনি এই ধরনের এমব্রয়ডারি কাজ করে, ছাপার মধ্যে কাজ করা থাকবে, এমব্রয়ডারি কাজ করা থাকবে।
ছাপার মধ্যে এমব্রয়ডারি করা
তারপরে দেখুন বয়স্কদের জন্য এই ধরনের হেড অফিস, হেড অফিস কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 210 টাকা করে। 210 টাকা করে কিন্তু আপনি হেড অফিস পেয়ে যাচ্ছেন। এই দেখুন রমেশের বক্স অফিস পেয়ে যাচ্ছেন কিন্তু আপনি সেপ সেপ 210 টাকা করে, 210 টাকা করে। তারপরে দেখুন এই দেখুন ব্র্যান্ডেড কোম্পানি ছাপা, আপনাদের বলেছিলাম না, মাত্র 89। দেখে নিন 89 করে কিন্তু আপনি এই ধরনের ব্র্যান্ডেড কোম্পানি ছাপা পেয়ে যাচ্ছেন। দেখে নিন মাত্র 89 করে, কালারগুলো দেখে নিন এবং পুরো গ্যারান্টি, বিক্রি না করতে পারলে কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন পুরো পুরো।
মাত্র 89। পুরোটাই বেল রেট বলা হচ্ছে,
এই দেখুন 89 করে এই ধরনের ব্র্যান্ডেড কোম্পানির ছাপা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন, পুরো গ্যারান্টি থাকবে। নাম, ফটো, আপনার স্ক্রিনশট যে যেরকম পারবেন নেবেন, ভিডিও চালিয়ে এসে আপনারা মাল নেবেন। আমি বারবার করে বলছি ঠকবেন না, ভিডিও চালিয়ে মাল নেবেন, ঠকবেন না। এবং যেটা দেখাচ্ছি প্রত্যেকটা মাল যদি সেম দামে না দিতে পারি আপনাদের জন্য কিন্তু 20,000 টাকা পুরস্কার আছে। 20,000 টাকা কিন্তু পুরস্কার পাবেন যদি যে রেট বলছি সেই রেটে যদি মাল যদি না দিতে পারি।
যেটা যেরকম বলা হয়েছে, যেটা বেল রেট বলা হয়েছে সেটা বেল রেট।
কারণ অনেকেই কাস্টমার এসে কমেন্ট করে, দাদা অন্য অন্য জায়গায় যাই, অন্যান্য যেটা মালের রেট বলে সেই রেটে মাল পাই না। আর সুব্রতা কথা দিচ্ছে যে রেট বলছে প্রত্যেকটা সেম রেটে মাল পাবেন এবং যে কথা দিয়েছে প্রত্যেকটা কথার সঙ্গে মিলিয়ে আপনারা ভিডিও চালিয়ে মাল নেবেন। তারপরে দেখাচ্ছি প্রত্যেকটা কিন্তু প্রচুর প্রচুর কালেকশন রয়েছে, মলমল থেকে শুরু করে এই দেখুন দেবেশের হাল্লাগোল্লা, দেবেশের হাল্লাগোল্লা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র আমাদের কাছে 225 টাকা করে।
225 টাকা।
225 টাকা করে কিন্তু দেবেশের হাল্লাগোল্লা আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন 225 টাকা। তারপরে দেখুন 235 টাকা করে FM পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, বন্দনা FM পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 235 টাকা করে।
বন্দনা, তো বন্দনার প্রচুর ভ্যারাইটি রয়েছে।
প্রচুর প্রচুর বন্দনা, মালা, মিনুর কিন্তু প্রচুর রয়েছে। এই দেখুন বিষ্ণুপ্রিয়া, এই ধরনের বিষ্ণুপ্রিয়া শাড়ি কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, প্রচুর স্টক রয়েছে। এই দেখুন বিষ্ণুপ্রিয়া, এটার দাম কিন্তু থাকছে 255 টাকা।
255 টাকা,
255 টাকায় কিন্তু আপনি এই ধরনের বিষ্ণুপ্রিয়া শাড়ি কিন্তু পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু 20 পিসে বানিয়ে থাকে এবং খুব সফটের মধ্যে থাকে। তারপরে আপনাদের দেখাচ্ছি মলমল আপনারা কত করে কিনেছেন। দেখুন মলমল, এই ধরনের মলমল কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 225 টাকা করে।
225 টাকা,
225 টাকা করে কিন্তু আপনি মলমল পেয়ে যাচ্ছেন, পাক্কা 12 শাড়ি থাকবে, ফুল গ্যারান্টি থাকবে, মাত্র 225 টাকা করে। আমি খুলে দিচ্ছি এবং খুব সফটের মধ্যে থাকবে, দাম থাকবে মাত্র 225 টাকা। প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা কালার প্রিন্ট থাকবে এবং আলাদা আলাদা ডিজাইনের থাকবে। আপনাদের যে ডিজাইন পছন্দ সেই ডিজাইন কিন্তু আপনারা নিতে পারবেন। তাছাড়াও আপনারা অনেকেই চান যে দাদা এর নাম একটু দামিও ছাপার মধ্যে, এই দেখুন এই ধরনের ছাপার শাড়িগুলো আপনারা মার্কেট থেকে কত করে কিনেছেন, দাম থাকছে মাত্র 380 টাকা করে। আমি খুলে দেখাচ্ছি, এই শাড়িগুলো কিন্তু উড়িষ্যা বলুন, আসাম বলুন, তামিলনাড়ু বলুন, আপনি যে কোনো স্টেটে কিন্তু এই সমস্ত ছাপাগুলো কিন্তু খুব চলে।
380 টাকা। একেবারে প্রিমিয়াম কোয়ালিটি রয়েছে,
বিশেষ করে হচ্ছে উড়িষ্যা, আসাম এবং ত্রিপুরায় এই ধরনের মোটা সুতোর মালটা কিন্তু তারা চায়। এবং অনেকে মনে করে যে এই ফেব্রিকটা উঠে যাবে। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি এই ফেব্রিক উঠবে না। উঠে যদি আপনি ধোয়া অবস্থায় শাড়ি নিয়ে আসবেন আমি চেঞ্জ করে দেবো, এতটাই চ্যালেঞ্জ থাকবে।
মানে চ্যালেঞ্জ রয়েছে একদম।
এই ধরনের রাবার প্রিন্টের শাড়িগুলো কিন্তু ওঠে না। এর দাম থাকবে মাত্র মাত্র 380 টাকা করে।
কি দাম থাকবে? 380 টাকায় পেয়ে যাবে।
380 টাকা করে খুশি কোম্পানির আপনি কিন্তু শাড়ি পেয়ে যাচ্ছেন। তারপরে আপনাকে দেখাচ্ছি বন্দনার বক্স, বন্দনা মালা, এই ধরনের বক্সগুলো পাবেন। এই দেখুন মালা, মালা একদম ফাইন সুতো, 100% কটন এবং ফাইন সুতোর মাল। এই ধরনের মালা বক্সের মধ্যে থাকবে। এর দাম থাকবে 270 টাকা করে, 270 করে থাকছে এই ধরনের শাড়িগুলো।
270, 200
দেখে নিন, 270 টাকা করে। এই দেখুন একটি শাড়ি 89-এর শাড়ি, আমি তাও খুলে দেখাবো এবং কত বড় শাড়ি তাও আমি দেখাবো। এই দেখে নিন 89 করে, একদম কালার চকচকা মাল থাকবে, ফুল গ্যারান্টি থাকবে, কালার থেকে শুরু করে সব একদম পুরো ক্লিয়ার।
যা হবে ক্লিয়ার ভিডিও দেখানো হবে। আর
89। আপনি যদি বলেন যে না দাদা আপনি আরেকটা কালার দেখাচ্ছেন, এই দেখুন কালার আপনি কত চাইবেন আমি সব ধরনের কালার দেখিয়ে দেবো, একদম প্রত্যেকটা ব্র্যান্ডেড আইটেম।
ব্র্যান্ডেড আইটেম রয়েছে কিন্তু।
এই দেখুন
আচ্ছা, এটা এত কম দাম কেন একটু বলবেন?
কোম্পানির মধ্যে এগুলো কি বলুন তো, এটা মিক্সিংয়ের মধ্যে থাকে, বুঝতে পারলেন তো? এটা মিক্সিংয়ের মধ্যে থাকে, যার কারণে এর দাম এত কম। এই দেখে নিন, একদম একদম, এই দেখে নিন পুরো ব্র্যান্ডেড কোম্পানির ছাপা থাকবে।
যা হবে ক্লিয়ারলি বলে দেওয়া হবে।
এই দেখুন মাত্র 89 করে। আপনি এবার যদি বলেন যে দাদা আপনি তো সব ধরনের দেখালেন, কই বন্দনা শাড়ি তো খুললেন না, বন্দনা আমি খুলে দেখাবো। এই দেখে নিন বন্দনা, মালা, মিনু, অনু, রিয়া, আপনি কিন্তু সব ধরনের কোম্পানি কিন্তু আমাদের কাছে পাবেন। এবং যে প্রাইস বলছি আপনি দোকানে একটু যাচাই করে তারপরে মাল কিনবেন, কোনো রকম কোনো অসুবিধা নাই। এই দেখে নিন ক্যাটালগের সঙ্গে মিলিয়ে নেবেন। এই ধরনের বন্দনা শাড়িগুলো কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখে নিন প্রত্যেকটা, এই দেখুন বন্দনার স্টাম্প থেকে শুরু করে লোগো থেকে নাম্বারিং থেকে শুরু করে কোড নাম্বার সমস্ত কিছু কিন্তু থাকবে আঁচলের গায়ে, ঠিক আছে? এর দাম থাকছে আপনাকে বলে দিলাম 190 টাকা করে, 190 টাকা। এবার যদি বলেন 180 টাকার ছাপাটা, এই দেখুন দাদা বন্ধুরা, এগুলো দেখুন, এগুলো বেল রেট।
আচ্ছা, এগুলো কত পিসের রেট থাকবে?
আমার কাছে হোলসেলের ঘর, আপনারা যদি হোলসেল করতে চান আপনারা কিন্তু এই রেটে মাল পাবেন একদম।
মোটামুটি 10-20 পিস নিলে কেমন কি রেট?
দেখুন 10-20 পিস নিলে কি হয় বলুন তো, 5-10 টাকা বাড়তি থাকে, আমি পরিষ্কার কথা।
আচ্ছা, এটা হচ্ছে
এই দেখুন মাত্র 180 টাকা করে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন এই ধরনের বন্দনা শাড়ি। এবার যদি বলেন সুলতান, এই দেখুন সুলতান, রিয়া, সুপ্রিতা, দাম থাকছে আপনাদের কাছে 210 টাকা করে। এই দেখে নিন, 210 টাকা করে সুপ্রিতা, একদম।
রিয়া সুপ্রিতা।
এবং কিন্তু সুতোগুলো সব সময়ের জন্য দেখুন, ভিডিওতে সব কিছু বোঝা যায় না, এগুলো এসে হাতে পরখ করতে হয়। যে সুব্রতা যে শাড়িগুলো দেখাচ্ছে আমরা হাতে একবার সুতো নিয়ে দেখি, সুতো আছে না, ভয়েল আছে না, মিক্স আছে, সব সময়ের জন্য সুতো। সুতোর ওপরে কিন্তু দাম হয়, সুতোর উপরে কিন্তু দাম হয়। এবার আপনি প্রশ্ন রাখতে পারেন যে দাদা আপনি যে সমস্ত প্রোডাক্টগুলো দেখাচ্ছেন এগুলো কি নিজস্ব ম্যানুফ্যাকচার? আমি বলবো না দাদা, এগুলো আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার না, তবে রিয়ার সঙ্গে আমাদের একটা টাই আপ আছে। আপনি যদি মনে করেন যে আপনার দোকানের নামে ছাপা তৈরি করবেন, সেক্ষেত্রে কিন্তু রিয়া কোম্পানির সাথে আমাদের এতটাই টাই আপ, আপনি যদি বলেন আপনার কোম্পানির নামে আমার ছাপা তৈরি করে দিতে পারবো নাম দিয়ে, একদম সেই রকম।
আচ্ছা, মানে ডিরেক্ট কন্ট্যাক্ট হয় আর কি কোম্পানির সাথে।
কিন্তু এবার যদি বলেন দাদা মালা, বন্দনা, মিনু আপনাদের দাদা নিজস্ব ম্যানুফ্যাকচার, আমি নমস্কার, আমি ক্ষমা চাইছি, এটা আমাদের নিজস্ব না।
আচ্ছা, বন্দনার কি বক্স আইটেম আপনাদের কাছে আছে? বন্দনার যে box item,
Bandana box item আছে, মালার বক্স আইটেম আছে, মিনুর বক্স আইটেম আছে, আপনি কি চাই সমস্ত রকম কিন্তু বক্স আইটেম আমাদের রয়েছে। রিয়ার বক্স আইটেম রয়েছে, বক্সের মধ্যে মাল এই দেখুন, এটা রিয়ার বক্সের আইটেমের মধ্যে থাকছে, এটা বন্দনা বক্স আইটেমের মধ্যে থাকছে। এবার যদি আপনি মনে করেন যে না দাদা আমি সিঙ্গেল সিঙ্গেল বক্স প্যাকিং চাবো, সেটাও কিন্তু আমাদের কাছে রয়েছে। এরকম সিঙ্গেল সিঙ্গেল বক্স পিস আপনারা কিন্তু সেটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই দেখুন বন্দনা বক্স পিসের মধ্যে একদম, এগুলো 270 টাকা করে দাম, 270 করে।
গিফট আইটেম রয়েছে 270।
এগুলো আপনার বেল হয় 60 পিসে বেল হয়, ঠিক আছে। তো এরকম কিন্তু সমস্ত ধরনের আইটেম কিন্তু রয়েছে। এবার আপনি যদি বলেন যে দাদা বাটিক, এই দেখুন বাটিক, পিওর বাটিকের মধ্যে থাকবে। এই দেখুন বাটিক,
দেখুন কালেকশন প্রচুর রয়েছে, সমস্ত কিছু কভার করা যায় না একটা ভিডিও।
প্রচুর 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 কালেকশন রয়েছে এবং প্রচুর। এই দেখুন আমি খুলে দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু বাটিকের মধ্যে থাকবে, দাম থাকবে 260 টাকা করে। এই দেখুন 260 করে, এই দেখে নিন, পিওর বাটিকের মধ্যে থাকবে এবং পুরো গ্যারান্টি থাকবে। এর কাপড় এতটাই সফট যে আপনি বুঝতে পারবেন না শাড়ি না অন্য কিছু। এই দেখে নিন, একদম মালাই কটনের মতো সফট থাকবে। এই দেখে নিন বাটিকের উপরে। তো এই ধরনের রয়েছে। আবার এই একটা বাটিক আছে, এটার দাম থাকছে আপনার 240 টাকা, 200, হ্যাঁ সোনার উপরে নাম ক্র্যাক বাটিক বলে এটাকে।
240 সোনার মধ্যে রয়েছে।
দেখে নিন, এরও কিন্তু প্রচুর কালার রয়েছে। এই ধরনের 5 পিসের 10 পিসের বান্ডিল থাকবে, এই দেখে নিন। তো আরও প্রচুর প্রচুর আইটেম রয়েছে। তো আজকের দেখুন আমাদের এখানে কি পাওয়া যায় না, A to Z collection কিন্তু রয়েছে।
আচ্ছা, এমনি এখানে কি কি পাওয়া যায় একটু?
কুর্তি রয়েছে, নাইটি রয়েছে, বাচ্চাদের পোশাক রয়েছে, শাড়ি রয়েছে, লুঙ্গি রয়েছে, গামছা রয়েছে, একদম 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 প্রচুর রয়েছে।
একবার আমি একটু স্টকটা ঘুরে দেখাতে বলবো, একবার দেখাতে বলবো স্টক।
এই দেখুন আমাদের এখানে আপনাদের যেরকম ছাপা দেখালাম, এখানে দেখুন কুর্তির ক্যাটালগ দেওয়া রয়েছে।
প্রচুর ভ্যারাইটি রয়েছে,
এবং তার মধ্যে সততার ব্যাপার হচ্ছে একটাই, দেখুন আমাদের প্রত্যেকটা মালের গায়ে কিন্তু প্রাইস লেখা রয়েছে, সে বাচ্চা হোক বড় হোক, কারোর কিন্তু ঠকবার ভয় নেই যে একদম।
মানে এসে বেছে নিতে পারবে, দেখে নিতে পারবে,
এবং কি বলুন তো, আপনার কাছে আপনি গ্রাম দিয়ে এসছেন, আপনার কাছে একটা দাম নিল, যে শহর থেকে একটু দাদা এসছে ভদ্রলোক দাদা, তার কাছে আর এক রকমের দাম নিল। আমাদের কাছে কিন্তু ওইটা কোনো ব্যাপার না, আমাদের কাছে সবার জন্য সমান দাম, সে বাচ্চা আসুক বড় আসুক, সবার জন্য কিন্তু সমান দাম আমাদের কাছে কিন্তু রয়েছে।
সবার জন্য সেম রেট।
নাইটি যেমন কুর্তি যেমন রয়েছে, এখানে কিন্তু আপনার রয়েছে তাঁত বলুন, জামদানি বলুন, একদম, এটা কিন্তু টোটালটাই আমাদের জামদানি কাউন্টার। আপনি জানেন জামদানি কত করে? এই দেখুন, এই ধরনের যদি আপনি বেল নেন দাম থাকবে 235 টাকা করে। পমপমের উপরে 235 টাকা বেল রেট। কেউ যদি বেল নিতে চান যোগাযোগ করবেন, হাটে বাজারে যে কোনো হাটে চ্যালেঞ্জ করে বলতে পারি, শান্তিপুরের বুকে, সমুদ্রগড়ের বুকে, যে কোনো হাটে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি দাম থাকবে 235 টাকা বেল রেট,
আচ্ছা
বেল রেট থাকবে। এবং আমি আপনাকে খুলে দেখিয়ে দিচ্ছি এই ধরনের জামদানিগুলো। কেউ যদি বলেন যে না দাদা আমি অন্য জায়গায় 225 টাকা পাই, আমার সঙ্গে যোগাযোগ করবেন, কার ঘরে কত পিস মাল আছে আমাকে দিয়ে দেবেন।
আচ্ছা, মানে চ্যালেঞ্জের সাথে কথা।
একদম কার ঘরে কত পিস মাল আছে দেখে নিন। আর কেউ যদি মনে করেন যে না দাদা হাটে বেশি 240 টাকা করে, 245 টাকা, 250 টাকা করে দাম নেয়, তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি অবশ্যই দিয়ে দেবো, কারণ এগুলো আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার, আমরা কিন্তু দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
এই দেখে নিন,
জামদানির প্রচুর ভ্যারাইটি রয়েছে।
প্রচুর প্রচুর প্রচুর। তারপর আপনাকে দেখাচ্ছি, এই দেখুন, এই একটা জামদানি দেখাচ্ছি, এটা করাতের উপরে রেশম টু রেশম থাকবে। এগুলো মার্কেটে বিক্রি হয়, আপনার হাটে বাজারে যে কোনো জায়গায় যাবেন 290-300 টাকা করে বিক্রি হয়। আমাদের কাছে দাম থাকবে 260 টাকা, 260।
260 অনলি।
এটা কিন্তু বেল রেট, এই দেখুন 260 করে বেল রেট। কেউ যদি মনে করেন যে না এর থেকে কমে দেবেন, যোগাযোগ করবেন, আমার যদি সামর্থ্য হয় আমি অবশ্যই কিনে নেবো। দেখে নিন,
দেখুন মার্কেটে এখন প্রত্যেকটি শাড়ির দাম প্রচুর ড্রপ করেছে, এখন নিলে ব্যবসা করে মজা পাবে আর কি।
দেখে নিন, এই ধরনের শাড়িগুলো কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন 260 টাকা করে। এটা কিন্তু পুজোর সময় বিক্রি হয়েছে 400 থেকে 450 টাকা, একদম হাফেরও হাফ দাম হয়ে গেছে।
একদম একদম, অনেক হাফেরও হাফ দাম হয়ে গেছে।
এখনই হচ্ছে সুযোগ, সামনে ঈদের মাস, যে কোনো মুহূর্তে কিন্তু মালের দাম বাড়বে। আপনারা কিন্তু তখন এসে যদি বলেন যে দাদা মালের দাম এখন এই দাম বলেছেন, এসে নিন, আমি তা কিন্তু আমি শুনবো না দাদা। তো এখন দাম কমাচ্ছে, এটা থাকবে আপ টু 31শে জানুয়ারি পর্যন্ত, 30 জানুয়ারি পর্যন্ত কিন্তু এই অফারটা থাকছে।
31 পর্যন্ত এই দামটা থাকবে।
আপনারা যারা যারা নিতে চান আপনারা কিন্তু অতি অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। 2024 সালের জানুয়ারি মাস পর্যন্ত কিন্তু আপনার এই অফারটা কিন্তু থাকছে।
একদম একদম, যেটা যেমন হবে সেটা সেরকম বলে দেওয়া হবে ভিডিওতে।
একদম একদম। তারপরে দেখুন এই ধরনের জামদানিগুলো কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 195 টাকা করে, 195।
195 অনলি।
দেখে নিন, 195-এ কিন্তু অল ওভার জামদানি পেয়ে যাচ্ছেন। এটা পুজোর সময় আমাদের অফার ছিল 199, 199। এটার কিছুটা দাম ডিসকাউন্ট হয়েছে, যার কারণে 195 কিন্তু হ্যাঁ আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন এবং ফুল গ্যারান্টি থাকবে, প্রত্যেকটা কিন্তু ফুল গ্যারান্টি থাকবে।
মানে ছাপার চেয়েও কম দামে জামদানি আর কি, অবিশ্বাস্য দাম।
তসরগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 380 টাকা করে, 380 টাকায় তসর।
380 টাকায় তো
দেখে নিন, এটা মার্কেটে কিন্তু পুজোর সময় বিক্রি হয়েছে 450-500 টাকায়, এখন কিন্তু দাম হয়েছে মাত্র 380 টাকায়।
একেবারে চিপ রেট।
380 টাকায়। তো এরকম কিন্তু প্রচুর প্রচুর কালেকশন কিন্তু আমাদের কাছে রয়েছে, সিল্কের আইটেম থেকে শুরু করে তসর থেকে শুরু করে A to Z collection রয়েছে। এই দেখুন সিল্ক, এই দেখুন সিল্ক, এক ছাদের নিচে কিন্তু আপনি সব কিছু পাবেন।
একই ছাদের নিচে সমস্ত কিছু পেয়ে যাবেন।
এই দেখুন সিল্ক বেনারসি, দেখে নিন। এই দেখুন মালবেরি সিল্ক, প্রচুর প্রচুর কালেকশন কিন্তু রয়েছে, A to Z collection রয়েছে। তো আপনারা আসুন মহাপ্রভু শাড়ি কুটিরে। আপনারা যদি ব্যবসা করতে চান এবং যারা নতুন রয়েছেন তাদেরকে বলবো যে আপনারা কোন মালটা কী দামে কিনছেন, কী দামে বিক্রি করবেন, কিভাবে আপনার লাভ আসবে, সমস্ত কিন্তু গাইড করবে এই মহাপ্রভু শাড়ি কুটির। তো নমস্কার, আপনারা আসুন, ভালো থাকুন এবং ব্যবসা করুন, স্বাবলম্বী হন, নিজের পায়ে দাঁড়ান।
আবার দেখা হবে নেক্সট পার্টে।
নমস্কার।